আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি কাবাবের রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে ডিম, আলু আর ময়দা দিয়ে খুব সহজেই কাবাব তৈরি করে দেখাবো। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে যে কেউ চাইলেই ঝটপট এই কাবাবের রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। তৈরি করা যেমন সহজ, খেতেও তেমনই দুর্দান্ত স্বাদের হয়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। তেল ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজ আর কাঁচামরিচকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজগুলোকে প্রায় 1 মিনিটের মতো ভেজে নিতে হবে। 1 মিনিট পর আমি এর মধ্যে অ্যাড করে নিব হাফ কাপ গাজর কুচি। গাজরগুলোকে চিকন ফালি করে কেটে নিতে হবে। এরপর গাজরগুলোকেও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। আপনারা চাইলে এখানে গাজরগুলোকে গ্রেট করেও নিতে পারেন, এতে করে গাজরগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে আমি সবজিগুলোকে ভেজে নিব। এরপর এর মধ্যে একে একে মশলাগুলো অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ চাট মশলা, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিব একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার এগুলোকে একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে প্রায় 2 মিনিটের মতো ভেজে নিব। এতে করে মশলার কাঁচা গন্ধটা আর থাকবে না, আর সবজিগুলোও খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। 2 মিনিট পর আমি এর মধ্যে অ্যাড করে নিব 2টি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু। আলুগুলোকে আমি আগে থেকেই সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন এগুলোকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিব। এই ক্ষেত্রে চেষ্টা করবেন অবশ্যই আলুগুলো যেন মিহি হয়, কারণ আলুগুলো যদি ভালো করে ম্যাশ করা না হয় তাহলে নাস্তার শেপ সুন্দর আসবে না। এভাবে আমি আলুগুলোকেও আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। নামানোর পূর্বে এর মধ্যে অ্যাড করে নিব কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। তারপর এগুলোকে আরও 1 মিনিটের মতো ভেজে নিব। ধনিয়া পাতাটা এখানে অবশ্যই অ্যাড করবেন, এতে করে কাবাবগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এই তো আমার আলুর পুর রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আমি আলুর পুরটাকে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। তারপর এটাকে ঠান্ডা হওয়ার জন্য 10 মিনিটের জন্য রেখে দিব। এই ফাঁকে আমি ময়দার ব্যাটার তৈরি করার জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1/4 কাপ ময়দা। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ, 1 চা চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি।
এখন এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে লিকুইড একটি ব্যাটার তৈরি করে নিব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে হবে। এতে করে ব্যাটারটা একেবারে পারফেক্ট হবে। চাইলে কিন্তু এখানে আপনারা আটা কিংবা বেসন দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। ব্যাটারটাকে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। এই তো আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে একপাশে রেখে দিব। অন্যদিকে কাবাব তৈরির জন্য আমি এখানে 2টি সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে আমি আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন ডিমগুলোকে কেটে নিব। ডিমগুলোকে আমি একটি ছুরি দিয়ে এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে ডিমগুলোকে কেটে নিতে পারেন। দুইটা ডিমে আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এখন এখান থেকে একটি ডিমের পিস নিয়ে নিব। ফিরে আসলাম 10 মিনিট পর। এবার আলুর পুর থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে চ্যাপটা করে নিব। তারপর এর মধ্যে ডিমের একটি পিস দিয়ে দিব। এখন আবারও আলুর পুর নিয়ে ডিমের পিসটিকে কভার করে নিব, অর্থাৎ আলুর পুর দিয়ে আমি ডিমের পিসটিকে ভালো করে কভার করে নিব। এই তো আমার একটি কাবাব তৈরি হয়ে গিয়েছে। একই রকমভাবে আমি বাকি কাবাবগুলোকেও তৈরি করে নিব। সবগুলো কাবাব আমি একই রকম প্রসেসিংয়ে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভাজার পালা। তাই প্রথমে কাবাবের একটি পিস নিয়ে ময়দার ব্যাটারে কোট করে নিব। দুই পাশ খুব ভালো করে কোট করে নিতে হবে। এইভাবে আমি প্রত্যেকটি কাবাবের পিস কোট করে গরম তেলে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন কাবাবের পিসগুলোকে ময়দার ব্যাটারে কোট করে গরম তেলে ছেড়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। কাবাবগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে কাবাবগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
বাকি কাবাবগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, ডিম আলুর এই কাবাবগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর লোভনীয় হয়েছে। অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। কথা দিচ্ছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।